আপনিও চাইলে আপনার ট্যাক্স কমিয়ে নিয়ে আসতে পারেন নিয়মতান্ত্রিক উপায়ে, সরকারিভাবে যেটাকে ট্যাক্স রিবেট সুবিধা বা কর রেয়াত সুবিধা বলা হয়। 2025-26 অর্থবছর চালু হতে আর কিছুদিন সময় বাকি রয়েছে। এখনই উপযুক্ত সময় ট্যাক্স রিবেট সুবিধা গ্রহণ করা, যার ফলশ্রুতিতে আপনার কর দায় কিন্তু কমে যাবে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর পরবর্তীতে ভিডিওটা দেখে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আপনার ট্যাক্স কমানোর জন্য সেক্ষেত্রে আপনার করযোগ্য আয়ের সর্বোচ্চ 20% পর্যন্ত আপনি চাইলে বিনিয়োগ করতে পারেন। এই বিনিয়োগটি বিভিন্ন খাতে হতে পারে, তবে তার মধ্যে উল্লেখযোগ্য একটি খাত রয়েছে। দেশের বিভিন্ন তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে আপনি ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস করতে পারেন, যেখানে সর্বোচ্চ 1,20,000 সমপরিমাণ অর্থ ট্যাক্স রিবেট সুবিধা পাওয়া যাবে। এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু সরকারি সঞ্চয়পত্র কিনতে পারেন। সঞ্চয়পত্রে সর্বোচ্চ 5 লক্ষ পর্যন্ত ক্রয়ের ক্ষেত্রেও কিন্তু ট্যাক্স রিবেট সুবিধা বর্তমান সময়ে রয়েছে। জীবন বীমা প্রিমিয়ামে ট্যাক্স রিবেট সুবিধা পাবেন। সরকারি কর্মকর্তা প্রভিডেন্ট ফান্ডে চাঁদা প্রদানের মাধ্যমে ট্যাক্স রিবেট সুবিধা পেয়ে থাকবেন। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তা কর্মকর্তার চাঁদা প্রদানের মাধ্যমে, কল্যাণ তহবিল এবং গোষ্ঠী বীমা তহবিলে চাঁদা প্রদানের মাধ্যমে, সুপার এনুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা, বাংলাদেশ স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চারে বিনিয়োগ করার মাধ্যমে, জাকাত তহবিলে দান করার মাধ্যমে, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান করার মাধ্যমে, প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠানে দান করার মাধ্যমে, মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রদত্ত দান, আহসানিয়া ক্যান্সার হাসপাতালে প্রদত্ত দান, আইসিডিডিআরবিতে প্রদত্ত দান করার মাধ্যমে, সিআরপি সাভারে প্রদত্ত দান, সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠানে দান, এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানে অনুদান করার মাধ্যমে। ট্যাক্স প্ল্যানিংয়ের মধ্যে অবশ্যই 30শে নভেম্বরের মধ্যে রিটার্ন দাখিল করবেন। সেক্ষেত্রে বিলম্ব সুদ জরিমানা এড়িয়ে চলতে পারবেন।
বেতন খাতে উৎসে কর কর্তন করুন, কিস্তিতে কর পরিশোধের সুবিধা নিন এবং সরল সুদ এড়িয়ে চলুন। 75% অগ্রিম কর জমা দিবেন, যার ফলশ্রুতিতে সরল সুদ এড়িয়ে চলতে পারবেন। সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে অবশ্যই মেয়াদ পূর্তির আগে ভাঙাবেন না। মেয়াদ পূর্তির আগে ভাঙালে অবশ্যই কর রেয়াত সুবিধা আপনাকে ফেরত দিতে হবে। 5 লক্ষের অধিক লেনদেন নগদে নিবেন না বা দিবেন না, এতে ডিমান্ড ইনকাম হিসাবে কর আরোপিত হয়। নিজ ব্যাংক হিসাবে অন্যের টাকা লেনদেন করবেন না, ডিমান্ড ইনকাম হিসাবে কর আরোপিত হয়। আয়কর অফিসের চিঠির বিষয়বস্তু প্রতিপালন করুন। বিলম্ব সুদসহ জরিমানা এড়িয়ে চলুন। যারা কর রেয়াত সুবিধা নিতে চান তারা অবশ্যই 30শে জুন 2025-এর মধ্যেই বিনিয়োগ করুন। এই সময় পার হয়ে গেলে আপনি পরবর্তীতে বিনিয়োগ করলে 2025-26 অর্থ বছরে কর রেয়াত সুবিধা কিন্তু আপনি পাবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেয়ে যাবেন, যার ফলশ্রুতিতে আপনারাই উপকৃত হবেন। সো আশা করি বুঝতে পেরেছেন, আপনি কর রেয়াত সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন খাতে বিনিয়োগ বা দান করলেই কিন্তু আপনি সর্বোচ্চ কর রেয়াত পেয়ে থাকবেন।